যেহেতু শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর বিবাহিত জেনাকারীর আলোচনা এদেশের বহু বিবাহিত জেনাকারীকে নাড়িয়ে সংশোধন হওয়ার জন্য কাজে এসেছে বলে আমি বিলিভ করি, অনেকেই বলে। তো আবার ডক্টর মঞ্জুর এলাহি হাফিজাহুল্লাহ ওনার স্মার্ট আলোচনা, সুদভিত্তিক ব্যাংকিং বিষয়গুলোর আলোচনাগুলো মানুষের বহু কাজে আসে বলে আমি মনে হয়, আমার আমার কাজে আসে। এভাবে মনে হয় যে ওয়াজ কাজে আসে, এটা বিলিভ করি আমি, কারণ আমার কাজে আসছে। কিন্তু আবার ওয়াজ করাটা ওই যে কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু, ওখানে ভয় করে যে বলি তো কি বিষয়ে বলি। মানুষ স্মার্টফোন ইউজ করবে, ফেসবুক ইউটিউব ইউজ করবে, গান বাজনার অশ্লীলতায় লিপ্ত হবে না, খুবই কঠিন। আমি আপনাকে দোষ দিচ্ছি না, ভাই তুমি ঠিক বেঠিক বলি না প্লিজ। তো এটাকে ফানের কি হলো, আপনি হাসতেছেন কেন? I don't know. আমি বলছি যে ফেসবুক ইউজ করে, ইউটিউব ইউজ করে ব্যক্তি কানে গানের আওয়াজ আসবে না, অশ্লীল নারী ওর চোখে পড়বে না, এটা সো টাফ। এখন কারো কারো জন্য হয়তো সহজ পারে, খুব ছোটবেলা থেকে বিদেশ বড় হওয়ার কারণে স্মার্ট ডিভাইসগুলো বলতে পারেন নেংটি পরার বয়স থেকে ছিল আমার কাছে। যদিও এগুলো নিয়ে কোনো সময় কোনো বলি না, নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে খুব বেশি একটা বলি না, ভালো মন্দ মিলিয়ে আছে। আমি এতটুকু বিলিভ করি, আমি আপনাদের যাদের নসিহত করি এর চেয়ে অনেক বেশি নসিহতের আমার নিজের প্রয়োজন আছে। তো যাই হোক, আমি যুবক বুড়ো বুঝি না, আমি এতটুকু নসিহত করতে চাই, আল্লাহ সম্পর্কে এতটুকু বলতে চাই। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি আল্লাহ মাতৃগর্ভে যেভাবে ইচ্ছে আমাদের আকৃতি দিয়েছেন। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, আর আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই।
وهو الذي أنشأ لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের জন্য চোখ, কান ও অন্তঃকরণ সৃষ্টি করেছে, যদিও আমরা খুব অল্পই কি সন্তুষ্ট, অল্পই শুকরিয়া আদায় করি। তাহলে মায়ের গর্ভে যেভাবে খুশি সেভাবে কে আকৃতি দিয়েছে? তাহলে প্রশংসা কার? আলহামদুলিল্লাহ। এই চোখ, এই কান, এই আবেগ, এই অনুভূতি, এই ভালো মন্দের অনুভব, অনুভূতি, এই দরিদ্রতার অনুভূতি আর এই পয়সাওয়ালার অনুভূতি, বাবা মায়ের মৃত্যুর এই দুঃখের অনুভূতি, হৃদয় পরিবর্তন হচ্ছে। কত মানুষের কত আনন্দ আজ, কারো বিয়ে, কারো সন্তানের জন্ম, কারো ব্যবসার আজকে অনেক বড় একটা অ্যাসাইনমেন্ট সাইন হওয়া, কারো বিশাল বড় চাকরি হওয়া, কারো পাশ হয়ে যাওয়া, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, যার বাবা মা বাবা মা মারা যায়, এরকম সংবাদ কি তার ওই আনন্দকে আনন্দিত করতে পারে? এই অনুভূতি, এই আবেগ কে সৃষ্টি করেছে? প্রশংসা কার? আল্লাহ। ওয়াহুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহ তিনি জীবন দেন, তিনি মৃত্যু ঘটান। ওয়ালাহু ইখতিলাফুল লাইলি ওয়ান নাহার, তিনি পরিবর্তন করেন দিন এবং রাতের। আফালা তাআকিলুন। ও বাংলাদেশের মানুষ, ও পৃথিবীর মানুষ, আল্লাহই জীবন মৃত্যুর সব কিছুর কর্তৃত্ব, সব কিছুর নির্ধারক, সব কিছুর হুকুমদাতা, সব কিছুর নির্ধারণ যিনি করেন, এবং তিনি রাত ও দিনের পরিবর্তন ঘটান। রাত এগারোটা তুমি আমি আমরা সবাই বলছি, কিন্তু এই রাত তিনি ঘটিয়েছেন। তুমি আমি আমরা সবাই দেখছি, কিন্তু তিনি তা পরিবর্তন করে দিন থেকে রাতে এনেছেন। আফালা তাআকিলুন। ও বাংলার জমিনের নর ও নারীরা, ও বাংলার জমিনের পুরুষ ও মহিলারা, আফালা তাআকিলুন। যিনি জীবন মৃত্যু ঘটান, যিনি রাত দিনের পরিবর্তন করেন, তিনি প্রশ্ন করছেন, তবু কি তোমরা বুঝবা না? আমরা কি বোঝা উচিত? রাত দিনের পরিবর্তন কে করে? জীবন মৃত্যু কে ঘটায়? তাহলে নিঃশ্বাস যে নিচ্ছি তা কার দেওয়া? বন্ধ হবে কার আদেশে? ক্ষমতা আছে ঠেকানোর? কিসের দারিদ্রতা, কিসের অসুস্থতা, কিসের সম্পদশালী হয়ে অহংকারে লিপ্ত হওয়া? তিনিই তো সবকিছুর মালিক, ওনার কাছেই তো আমাদের সব কিছু। বাল ক্বালু মিসলা মা ক্বালাল আউয়ালুন। আল্লাহ বলেছেন, বরং তারা বলেছিল যেমনটা তাদের আগের লোকেরা বলেছিল। তো তাদের আগের লোকেরা কি বলেছিল? বলেছিল ক্বালু, তারা সবাই বলল বা বলেছে, আইযা মিতনা ওয়া কুন্না তুরাব ওয়া ইযাম আইন্না লামাবউসুন। তারা বলল, আচ্ছা তুমি বললা আল্লাহ জীবন মৃত্যু ঘটায়, রাত দিনের পরিবর্তন করে, মায়ের গর্ভে যেভাবে খুশি সেভাবে বানায়। আচ্ছা আমরা যদি মরে যাই, মরে যদি মাটি ও হাড় হাড্ডি হয়ে যাব যখন আমরা, তখন কি আচ্ছা আসলেই কি আমাদেরকে উঠানো হবে আবার? Is it মানে এটা কি হতে যাবে? মরবো, মাটি হয়ে যাব, হাড্ডি গুড্ডি যা আছে সব মাটি হয়ে যাব, মিশে যাব, নিশ্চিহ্ন হয়ে যাব। আচ্ছা ইন্না লামাবউসুন, আসলেই কি আমাদেরকে আবার উঠানো হবে? লাকাদ উইদনা নাহনু ওয়া আবাউনা হাযা মিন ক্বাবলু ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। এ বিষয়ে আমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছে, আর অতীতে আমাদের পূর্বপুরুষদেরকেও। এসব তো পুরনো যুগের কথা। আমাদের এই যত আগে নবী রসুল আসছে, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব বলে গেছে যে মরলে আবার উঠতে হবে, আবার জিজ্ঞাসার সামনাসামনি হতে হবে, ফয়সালা হবে, জাহান্নাম জান্নাত আছে, একমাত্র বিচারক আল্লাহ। এগুলো তো পুরনো লোকের কথা, বাপ দাদারাও বলে গেছে, ওদেরকেও বলছে। আমি আপনাদের বেশি কিছু বলবো না। আজ রাত এগারোটায় আপনাদের প্রোগ্রাম শেষ হওয়ার কথা ছিল। সো আপনারা ধৈর্য ধরে এখন পর্যন্ত বসে আছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি আশা করি আয়োজন আয়োজক কর্তৃপক্ষ আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে অবশ্যই আল্লাহর কাছে তারা দোয়া করবে হয়তো ফজরে অথবা এখান থেকে বেরোয়। আলহামদুলিল্লাহ এগারোটা পর্যন্ত বসতে রিকোয়েস্ট করেছিলাম, তারা এর সময় বেশি বসেছে। ইয়া আল্লাহ, তুমি তাদের জীবনের গুনাহ ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদের সংশোধন হওয়ার তৌফিক দান করো। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা এখানে বসে আছেন শোনার জন্য। কার কথা?
শুনে কি হতে হবে? পরিবর্তন হতে হবে। আমি বলে দিই, এই পৃথিবীতে মানুষ খুঁজে পাবেন না যার ভুল নেই। আপনি প্রথম অপরাধী নন। You are not only sinner here. আপনি একমাত্র অপরাধী নন আজকের এই মসজিদের মজলিসে, আরো বহু অপরাধী আমরা আছি। আপনার পূর্বে কেউ অপরাধ করেনি এমনটা নয়, আপনার পরে কেউ অপরাধ করবে না এমনটাও নয়। তবে ভাই ও বোন আমার, আপনার পূর্বে বহু মানুষ অপরাধে নিজেকে ধ্বংস করে আল্লাহর সর্বোচ্চ রাগের সম্মুখীন হয়ে চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করবে। তবে ভাই ও বোন আমার, আপনিও আপনার পূর্বে এবং আপনার পরে যারা অপরাধ বোধ করবে এমন বহু মানুষ নিজের অপরাধ থেকে ফিরে এসে ঈমান এনে পূর্বের সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে আল্লাহর রহমত দয়ার জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। আপনাকেও সেই টার্গেট নিতে হবে, আপনাকে এবং আমাকেও সেই টার্গেট নিতে হবে, যেই টার্গেটে আমরা পরিবর্তন হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারি।